আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ, দেখতে পাচ্ছেন। তো এখন সকালবেলা ছেলেকে নিয়ে হলো এক ফকির বাড়ি যাচ্ছি। তো ছেলে আমার রাত্রের বেলা অনেক ভয় পায়, আবার এমনি তো মানে শরীরে কাঠ হইতাছে না, শরীরের স্বাস্থ্য ভালো হয় না, তাহলে কি আমার একটা চিন্তা লাগতেছে। তার জন্য ভাবলাম এখানে নাকি একটা ফকির আছে, তো সেই ফকির বাড়ি নিয়ে যেতেছি। তো মামা নিয়ে আর আমি আর সজীব আর আমার ছেলে মেহেদি চারজনে যাচ্ছি। তো যাইতেছিলাম, তখন একটু ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম।
হুম।
এখানে দেখি বিলাই বিড়াল বৈশা রয়েছে।
এই ঘর।
তো আমরা বাসায় যাওয়ার পরে এই বাড়ির এই যে বাড়ি, এই গাছটা যেন কী গাছ আমার মনে নাই, চোখা চোখা লাগে ফলটা। তো যাওয়ার পর আমাদের চা দিচ্ছে, তারা দুজন বসছে, আমি আবার দাঁড়ায় ভাবলাম একটু ভিডিও করি। তো যাওয়ার আগে কি হয়েছে জানেন না, আমার পায়ের নুপুর মোজার উপর দিয়ে পড়ছিলাম। তো মোজা হুই দেয়া মানে নুপুরটা খুললা রেখে গেছি। মামা নিয়ে হলো পেঁপে গাছ লাগাইছে, পেঁপে গাছের উপরে আর কি বেড়া দিছে, সেই বেড়ার উপরে। তো আমার আর খেয়াল নাই, তাড়াহুড়া করে সে খুলছিলাম মোজাটা খুলে এদিকে আয়সা আয়সা আমি দেখি না, আয়সা রুটি বানাইছি, তারপর নাস্তা খাইছি, তো তাও আমার মনে ছিল না।
মাজার কথা। হুম।
তো নাস্তা খাওয়ার পর যখন কাপড় চোপড় ধুইছি, ধোয়ার পর আবার বেড়াইতে যাবো অন্য জায়গা, তো আমার পায়ের দিকে চাওয়াই চাইছি,
খাওয়া দুই ভাই বোনে মিলা খাও।
সন্নি সব উল্টাই পুল্টাই খাওয়ায় গলা ঠেকনের নিয়ে।
তখন তখন দেখি যে আমার পায়ে নুপুর নাই।
কালকে তো এমনি খাইছি।
তো আয়সা বললাম, হ্যাঁ হ্যাঁ আমার আল্লাহ নুপুর
এমনি ধর, এমনি ধর।
খাও খাও।
পাইলো। তো নুপুর হলো রূপালি পাইছে, আমার ছেলে পাইছে, আমাকে বলে নাই।
এই বেটা, ঘুমে থেকে উঠে গেছিলা?
তো তারা পাই আর নুপুর হামলায় রাখছে আর কি। তো এরা নিয়ে অনেক হাসাহাসি হয়েছে, ভিডিও হয় নাই।
কমাই কমাই দে।
এই রে বা পরান জানা সহজ এমনি।
তো এইদিকে দেখেন এই যে কবুতর কিনে আনছে, বাচ্চা কবুতর, আমার মামা শ্বশুরের ছেলে।
আমি করে কই তুমি পারো।
তো সে তারা দুই ভাই বোন হলো এই বাচ্চা রে আর কি আদার খাওয়াই দিতে হয়, আর নিজেরা খেতে পারে না। তো সকালবেলা হলো সবাই বসে রয়েছি, চা খাইছি সকালে, চা খাওয়ার পর বসে রয়েছি। তো আরাফাত দেখেন কি করতেছে, দুই ভাই বোনে যা মারামারি করে। তো এদিকে হলো মামা শ্বশুরের কাছে প্রচণ্ড পরিমাণে হলো ই হয়েছে, কামরাঙ্গা হয়েছে, দেখেন আরও আসছিল। তো আমি প্রথম আয়সা ভিডিও করিনি, আজকে সকালে ভাবলাম এত সুন্দর আম কামরাঙ্গা তো আপনাদের সাথে একটু শেয়ার করি, তার জন্য একটু শেয়ার করলাম, দেখতে পাচ্ছেন। তো যেদিন আমরা আসছিলাম সেদিন অনেক কামরাঙ্গা দেখছি, অনেক। তো এদিকে সজীব আয়সা বললো, সজীব আয়সা বলতেছে ভাবি আমি একটা খাইছি না, তো বললাম খাও। তো একটু ভিডিও করলাম সকালবেলা সকালে। তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগে যদি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমার সঙ্গে থাকবেন। তো মামা শ্বশুর বাড়িতে, বড় মামা ছোটো মামা শ্বশুরের বাড়িতে খাওয়া হয়ে গেছে, এখন বেড়াইতেছি হলো মেজো মামার বাড়িতে।
তো তার দুই একদিন পরে হলো আয়সা পড়বো বড় মামা শ্বশুর বাড়িতে। এদিকে দেখেন পেয়ারা গাছে মাশাল্লাহ ভালো পেয়ারা ধরছে। তো পেয়ারা হলে নাকি বাদরে খেয়ে ফেলে, তার জন্য তারা এই যে কাপড় দিয়ে বাইধা রাখছে যাতে না খেতে পারে। তো আমি বললাম সজীবকে, তুমি দেখো একটু যে পেয়ারা পারছে পাকছে কিনা। তো সে ওইটা চিমটি চিমটি দিয়ে আর কি দেখতেছে যে পেয়ারা পাকছে। তো পেয়ারা একটাও পাকে নাই, সবগুলিকে চিমটাইলো, পাকে নাই। তারপরে হলো নাইমা গেল গা। তো এখন হলো আমি আবার পুরান বাড়িতে চলে যাব আপনাদের ভাইয়ার সাথে কথা বলার জন্য। ওই বাড়িতে আর কি নেট নাই, তার জন্য এই বাড়িতে হলো এই ওয়াইফাই আছে। তো দেখেন সজীব কি বলে, পেয়ারা পাকছে কিনা। এডি টিপসিতে দেখছোস, সিমনিতে দেখছো তোরি? এই যে এডি কি, এই যে লেবু গাছে লেবু ধরছে। কি পিঠা খেলাম কেবল, না পাই না দিসাননি। পিঠা খেলাম কেবল পাঁচটা পিঠা খাইলাম। এই দেখো যে কবুতরগুলি বসে আছে, পেঁপে গাছে পেঁপে ধরেছে। তো মাশাল্লাহ অনেক কিছুই হয়েছে। এই দেখেন কলা, তো আরো কলা হলো কাইটা রাইখে দিছে পাকার জন্য, দুই ফেরা নাকি পাকছে। এখানে আছে মরিচ গাছ, বেগুন গাছ। এটা হলো মেজু মামির। আর এদিকে আবার এক বছর ধরে ছোট মামি বাড়িতে আসছে, আসার পরে সেও আবার এই যে বেগুন গাছ লাগাইছে আর নতুন এই যে কল পায়খানা দিছে। এই যে হলো ছোট মামার ঘর, ঘরের পিছনে হলো এই যে কল আর হলো যে পায়খানা। তো ভালোই লাগে চকের ভিতরে বাড়ি ঘর, মানে দেখতে বেশ ভালো লাগে। দেখতে পাচ্ছেন এখানে হলো মুরগিতে আদার খাচ্ছে। আহ দেখ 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 আ করিস তা। আবার এই জায়গা তাগো না, এই জায়গা হলো খাজনাই নাকি এর জানি রাখে। রাখার পরে যে লাউ গাছ বুইনা দিচ্ছে, মাশাল্লাহ লাউ ধরে নাই কিন্তু গাছগুলি সুন্দরী। এইদিকে ছাগলটা দেখেন, ঘন্টাও লাগাই দিছে চারটা ছাগল। তারপরও যে পোশাক গাইদা দিছে আর কি, গেঞ্জি সজীবের। ওকে প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগে, পিছনে আছে একটা তারা। তো মাশাল্লাহ ভালোই মোটামুটি। তো কদু শাকের ডোকাগুলো অনেক সুন্দর মোটা মোটা, দেখেন অনেক সুন্দর মোটা। কি না একটা কদু হয় নাই, একটা কদু হয় নাই এখনো, ফুলই আসে নাই। আর এদিকে হলো সর্ষা, সর্ষা ফুল এখনো ফুটে নাই।
এখনো সর্ষে ফুল ফোটে নাই, ওই যে কিছু কিছু ফুটছে আর কি, কিছু কিছু ফুটে নেই। আজকে প্রচন্ড পরিমাণে রোদ আছে, ঠান্ডাও যেরকম আর কি, রোদও উঠা যায়। তো এখন হলো ভাত খাবো, দেখি সবাই ভাত নিয়ে বইছে কিনা। সকালবেলা পিঠা খাইলাম, ভিজনা পিঠা। হ্যাঁ হ্যাঁ চলো আর ভাতে দেখি, আর ভাতে বিছাও দুধ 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 কেমন।
আবার আবার
হ্যাঁ আর ভাত ওদিকে,
কোথায়?
আর ভাতে বিছাই পাও না কই? আর ভাত কই যাও, জুতা পিন্দু জুতা পিন্দু। তো আরাফাত লেগে জানডা বাইরে যায়, আবার মারামারি করতে দেরি লাগে। ওই আরাফাত তোর পায় না। এই দেখেন সকালবেলা বাইরে সবাই ভাত খাইয়া লাইছে, ভাত বাইরে নিছে সবার জন্য, তো সবাই মিল্লা ভাত খাইতেছে।
আমরা কফি খেতে গেলে সবাই কালকে দুইশো টাকার বিল দিচ্ছি।
একটু জল দে, একটু জল দে।
জল রাখছেন নিরা আমার মায়ের জিরা একবারে হুন্ডা হুন্ডা করে
কালকে রাইতে আমার গুল কি কইছিস তোর?
এলে তো তোমার
সকালে শীতকালে ভাত খাইতে কিন্তু মজাই লাগে, তাই না?
কিলো আমি কি
গুল
কি লইবা খাও ধরো,
অন্যরকম স্বাদ।
আমার যে টমেটো মামা
তুমি মাথা লইবা? মাথা দিমু
দেন দেন, জালে কি খায় না খায় দেন,
নানি বলে খাইব না।
মাথা ভালো লাগে না, জল দেন।
ওই যে তাই নাও, তাই মাথা ভালো না মাছ নাও, ধরো মাছ হালাইন দেখ বাসে।
থাক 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 থাক, না না থাক,
মাছও দেন একটা খা।
এই তো
না না এত আপনি খান।
কালকে রাইতে না, কালকে তো না মেহরুনের লিগে আমার গুলটি নিলেন।
ধর আমার কি দেবেন? টমেটো দেবেন না,
না বেশি কাটে না।
গুলটি হ্যাঁ ওয়াজিব নিয়ে গেছে না,
লবণ দেন, লবণ।
অজিত নিয়ে গেছে, ওটা আমার
ওয়াজিবের তো এটা ওয়াজিব হাতে থেকে নিছি না, পাগল তোরটা পাম কোথায়? ওয়াজিবের হাতে থেকে নিছি, ওয়াজিবের কাছে।
তো কইটা খুব আছে।
গু পাইছে কই?
আরে।
আজ দশ দিন ধরে এই চোখ কাটছি। আমি বললাম আমার আজকে বাইন্দা রাখতে পারবি না, আমি যাবো। মাইয়া ডাইছিল, ওই মাইয়া ডাইসে মতন চাষা করে চোখ কাটতে গেছে। হ্যাঁ, আইসে আইয়া নাইবো কেমনে, দশ দিন থেকে গেছে গা।
মাংস হলো আরিফা।
কি মাংস দর তোর পিছে আমার মনে।
আর এই যে কই আছেন?
হ্যাঁ আজকে এখানে বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।